কতটা কষ্টের মধ্যে একজন মানুষ থাকলে এইভাবে কাঁদতে পারে। আরিয়ান মেহবিনকে একটা ইঞ্জেকশন পুশ করে দেয়। অতঃপর আরিয়ান আরহামের কাছে এসে বলে, ভাইয়া চিন্তা করো না, মেহু এখন ঠিক আছে। জ্ঞান কখন ফিরবে? জানিস মেয়েটা কতটা স্টুপিড, এই অবস্থায় বৃষ্টিতে ভিজছিল। আরিয়ান তার ভাইয়ের কথা শুনে হেসে বলল, ভাইয়া মেহু অসুস্থ, এখনও তুমি তাকে বকাঝকা করবে? করবো না তো কি করবো, আদর করবো? করো না, তোমারই তো বউ। নকল আসল ফ্যাক্ট না ভাই, একটা থাপ্পড় খেলে তোর মাথা ঠিক হবে। এইরকম একটা টাইমে তোর মজা না করলে হচ্ছে না। ওই স্টুপিড মেয়েটার কীরকম অবস্থা এইটা বল। আরহাম মেহবিনের দিকে তাকিয়ে ক্ষীণ গলায় বলল, মেহু এখন প্রেগনেন্ট, এই অবস্থাতে কোনো রকম প্রেশার তার শরীরের জন্য ঠিক না। কিন্তু মেহুর মনের মধ্যে প্রতিনিয়ত ঝড় বয়ে চলেছে, কোনো এক চাপা কষ্ট যা প্রতিনিয়ত মেহুকে ঘিরে ধরেছে, যা মেহু কারোর সাথে শেয়ার করতে পারছে না। হয়তো অতীতের ক্ষতগুলোই আবারও জীবিত হয়ে উঠেছে। এই কষ্টের প্রেশারগুলো মেহু ঠিক নিতে পারছে না, তাই সে সেন্সলেস হয়ে গেছে। যেখানে প্রেগনেন্ট অবস্থায় একটা মেয়েকে সবসময় হাসি খুশি থাকতে হয়, সেখানে মেহু কষ্টের ভিতরে ভিতরে শেষ হয়ে যাচ্ছে। আরহাম মনোযোগ দিয়ে কথাগুলো শুনল কিছুক্ষণ। আরিয়ান কি মনে করে যেন বলো, ভাইয়া আমাকে এখন নেক্সট কেবিনে যেতে হবে পেশেন্ট দেখতে, তুমি না হয় ততক্ষণ মেহবিনের পাশে বসো। আরিয়ান বেরিয়ে যায়। আরহাম মেহবিনের পাশে বসে। মেয়েটার মুখটা একেবারে শুকিয়ে যায়, গোলাপি চিকন ঠোঁটজোড়া কেমন যেন নড়ছে। আরহাম বুঝতে পারছে মেহবিনের জ্ঞান ফিরে আসছে, কিন্তু মেহবিন ঠিক কি বলতে চাইছে। আরহাম মেহবিনের দিকে যুক্তি শুনতে পায় বিড়বিড় করে বলা মেহবিনের প্রতিটা বাণী, আমাকে এতবার আঘাত করে কি এত শান্তি পাও তুমি? জানো না তোমার উপস্থিতি বারবার স্মরণ করিয়ে দেয় তোমার কথা, প্রতিটা ছলনার কথা। আমার হৃদয়টুকু যে বারবার ক্ষত হয়ে যায় পুরনো স্মৃতি মনে পড়লেই। মেহবিন আর কিছু বলতে পারল না, পুনরায় চোখজোড়া বন্ধ করে ফেলল। মেহবিনের কথা শুনে আরহামের কেমন একটা কষ্ট হতে শুরু হলো। আরহাম বুঝতে পারল আরিয়ানের তো ইঞ্জেকশনের জন্যই মেহবিনের জ্ঞান ফেরা সত্ত্বেও মেহবিন পুনরায় ঘুমিয়ে পড়েছে। বালিশে মুখ গুজে কেঁদে যাচ্ছে মায়রা। অভ্র তার ব্যাগটা বিছানায় ফেলে মায়রার দিকে এগিয়ে আসতে নিলে মায়রা তাতে বাধা দিয়ে চিৎকার দিয়ে বলে, একদম আমার কাছে আসবেন না অভ্র। কি ভেবেছো তুমি? তুমি মেহবিনের সাথে দেখা করবে অথচ আমি জানতে পারবো না? কেন দেখা করলে তুমি মেহবিনের সাথে? অভ্র নিজের ঘড়ি খুলতে খুলতে বলো, আমার মেহুর সাথে কিছু কথা বলার ছিল, যা মেহুকে জানানো আমার প্রয়োজন বলে মনে করি। কি এমন কথা যে রাস্তায় এত বড় ড্রামা করলে? সব প্রশ্নের উত্তর দিতে আমি বাধ্য নই মায়রা, তুমি শুধু শুধু আমাকে ভুল বুঝছো। মায়রা ধপ করে বসে দ্বিগুণ উঁচু গলায় বলে, অভ্র আমি তোমার স্ত্রী, সবকিছু জানার অধিকার আমার আছে। কোনোভাবে তোমার প্রাক্তন প্রেমিকের প্রতি তোমার দরদ উতলে উঠছে না তো, যাকে সমাজ এখন তোমায় রক্ষিতা বলে মনে করে? তার রক্ষিতাকে আবার প্রয়োজন নাকি?
অভ্রের রাগ হচ্ছে প্রচণ্ড, রাগে হাত পা কাঁপছে। কতক্ষণ ধরে মেয়েটাকে বোঝানোর চেষ্টা করছে, কিন্তু মেয়েটা তো বুঝতে চাইছেই না, উল্টো অভ্রের উপর রাগ দেখিয়ে যাচ্ছে। অভ্র নিজের রাগ দমন করতে পারল না। মায়েরা আরও কিছু বলবেই তার আগেই অভ্র মায়রার মুখ চেপে ধরে বলে, অনেকক্ষণ ধরে আমি সহ্য করছি, মনে রেখো আমি শুধুমাত্র তোমার স্বামী, কোনো প্রাইভেট প্রপার্টি নই। আমার যার সঙ্গে ইচ্ছে তার সঙ্গে দেখা করব। তুমি তাতে বিন্দুমাত্র ব্যাঘাত দেওয়ার কেউ নও। স্ত্রী তুমি আমার, স্ত্রীর মতো থাকবে। এই প্রথম মায়রা অভ্রের চোখে তার জন্য তীব্র রাগ ক্ষোভ দেখতে পারছে। আচ্ছা, এই ক্ষোভ কি মেহবিনকে বলা ঠক্ক করা বানের জন্য? অভ্র মায়রাকে ছেড়ে আগে ফুঁসতে ফুঁসতে বেরিয়ে যায়। মায়রা কান্নায় ভেঙে পড়ে। অভ্রের মা আড়াল থেকে সবকিছুই দেখছেন। তিনি বুঝতে পারছেন তার সংসারটা কেমন ছন্নছাড়া হয়ে যাচ্ছে। খুব তাড়াতাড়ি অভ্রের সাথে কথা বলা জরুরি। রুষা আজকে নীল রঙের একটি শাড়ি পরেছে। অফিসের প্রায় সবাই চলে এসেছে, শুধুমাত্র আরহাম ছাড়া। রুষা ভাবল আরহাম বোধহয় ট্রাফিক জ্যামে পড়েছে, তাই আসতে লেট হচ্ছে। তাহসান রুষাকে দেখে বলো, বা রুষা, তোমাকে দেখে আজ যথেষ্ট সুন্দর লাগছে। রুষা লজ্জা পেয়ে বলে, কি যে বলেন না তাহসান ভাই। একদম ঠিক বলছি, আজ কত ছেলে তোমার এই রূপে ফিদা হয় শুধু দেখতে থাকো। আরহাম স্যারই শুধু ফিদা হলে চলবে, আর কাউকে লাগবে না। রুষা বিড়বিড় করে বলল কথাটি। তাহসান বুড়োকুচকে বলো, কিছু বললে? না মানে স্যার কখন আসবেন? ফোন করে দেখো। আচ্ছা। আরহামের ফোনটা বেজে উঠতেই আরহাম ফোনটা হাতে নিয়ে উঠতে নিলেই আরহাম খেয়াল করে মেহবিন আরহামের বাম হাতটা আঁকড়ে ধরে ঘুমাচ্ছে। নার্স এই অবস্থা দেখে এসে বলে, স্যার আমি ছাড়িয়ে নিচ্ছি হাতটা। আরহাম তাতে বাধা দিয়ে বলে, দরকার নেই, এতে ওর ঘুম ভেঙে যেতে পারে। এইদিকে আরহামের ফোনও বেজে চলেছে। ফোনটা এইভাবে বাজতে থাকলে মেহবিনের ঘুম ভেঙে যেতে পারে, তাই আরহাম ফোনটা কেটে দিয়ে রুষাকে ছোট্ট করে মেসেজ পাঠিয়ে বলো সে এখন আসতে পারছে না, তার জন্য যেন অপেক্ষা না করা হয়। আরহামের এরূপ মেসেজে মনটা ছোট হয়ে যায় রুষার। আজ সব আয়োজনই তো আরহামকে ঘিরেছিল। আরহাম একটিবার আসলে কি খুব ক্ষতি হতো? কি এমন কাজে ব্যস্ত আরহাম? রুষা মন খারাপ করে কেক কাটতে চলে গেল। আরহাম তার এক হাত দিয়েই ফোন টিপেই যাচ্ছে এবং মেহবিনকে পর্যবেক্ষণ করে যাচ্ছে। ঘুমের মধ্যে আলতো হাসির রেখা দেখা যাচ্ছে মেয়েটার। মেয়েটার মুখে হসপিটালে যেন মানায় বড্ড। নার্স বলে গেছে কালকে সকালে একেবারে মেহবিনের ঘুম ভাঙবে। আরহাম তার মাকে ফোন করে জানিয়ে দিয়েছে সব ঘটনা। রাত প্রায় এগারোটা বাজে। আরিয়ান এখনও অন্য পেশেন্টটা দেখছে। আরহাম ফোন টিপতে টিপতে তার চোখ ভর করে একরাশ ঘুম। আরিয়ান সবার চেক আপ করে মেহবিনের কেবিনে ঢুকে। আরহাম এখনও কিছু খায়নি, রাতেও হয়েছে বেশ। আরিয়ান ঠিক করেছিল দুই ভাই মিলে ক্যান্টিনে গিয়ে খেয়ে আসবে, কিন্তু আরিয়ানের কেবিনে এসে সুন্দর এক মুহূর্তের সাক্ষী হয়। আরহাম ও মেহবিনে একে অপরকে হাত ধরে পরম নিশ্চিন্তে ঘুমাচ্ছে। মেহবিন বিছানায় ঘুমিয়ে আছে এবং আরহাম চেয়ারেই ঘুমিয়ে আছে। দেখেই বোঝা যাচ্ছে আরহাম আজ বড্ড ক্লান্ত। দুজনকে দেখে আরিয়ান মৃদু হাসল। সকালের মিষ্টি এলো মুখে পড়তেই মেহবিন নিজের হাত জোড়া আরহামের হাতের মুঠোতে আবিষ্কার করে। আরহাম ঘাড় কাত করে চেয়ারে বসে ঘুমাচ্ছে। মেহবিনের হাত জোরটা শক্ত করে ধরে।
মেহবিন হাত দুটো ছাড়াতে নিলে আরহাম আরও শক্ত করে নিজের সাথে মিশিয়ে ঘুমোতে থাকে। মেহবিন আরহামের এমন স্পর্শে কেমন যেন তার শরীরটায় আলাদা শিহরণ বয়ে যাচ্ছে। মেহবিন ঠোঁট ভিজিয়ে চারপাশটা ভালো করে দেখে নেয়। সে এখন হসপিটালে রয়েছে, কিন্তু অদ্ভুত বিষয় হলো মেহবিন বুঝতে পারছে না সে এখানে কেন, কি হয়েছিল তার সাথে। আরহাম মেহবিনের হাত দুটো একেবারে এমনভাবে শক্ত করে নিজের সাথে জড়িয়ে ঘুমোচ্ছে যেন একটু হালকা করলেই মেহবিন যেন পালিয়ে যাবে। মেহবিন এইবার অস্বস্তিতে পড়ে যাচ্ছে। মেহবিনের ভাবনার মধ্যে ফোড়ন কেটে একজন নার্স নক করে আসে। মেহবিন এবং আরহামকে দেখে মুচকি হেসে বলে, গুড মর্নিং ম্যাম। মেহবিনও কোনো রকম গুড মর্নিং জানায়। নার্স আরহামকে দেখে বলেন, স্যার এখনও ঘুম থেকে ওঠেননি? অবশ্য না ওঠারই কথা, সারা রাত উনি সজাগ ছিলেন। এক প্রকার বলতে গেলে বারবার ঘুম থেকে উঠে উনি আপনাকে দেখেছেন যে আপনি ঠিক আছেন কি না। আপনি তো ওনার হাত ধরে ঘুমাচ্ছিলেন, তাই স্যার না খেয়ে চেয়ারেই ঘুমিয়ে থাকে যেন আপনার অসুবিধা না হয়। আপনাকে দেওয়া স্যালাইন শেষ হলে উনি নিজে ডক্টরদের মাঝরাতে ফোন করে ডেকে আবার আপনাকে স্যালাইন দেওয়ানোর ব্যবস্থা করেছে। সত্যি মা, আপনি বড্ড লাকি এইরকম কেয়ারিং হাজব্যান্ড পেয়ে। নার্সের কথা শুনে মেহবিন আরও এক দফা অস্বস্তিতে পড়ে যাচ্ছে। সে তো জানে আরহাম তার নকল স্বামী। মেহবিন ও তার সন্তানকে সে তার দায়িত্ব মনে করে, তাই তো এতটা যত্ন করছে, এতটা আগলে রাখছে। মেহবিন কৃতজ্ঞতার দৃষ্টিতে আরহামের দিকে তাকালো। সত্যি মানুষটা বড্ড ভালো। মেহবিন পরিচয়টুকু যার কাছে ছিলই না, সে আজকে মেহবিনের কত খেয়াল রাখছে। মেহবিন আস্তে ধীরে আরহামের দিকে ঝুঁকে নিজের হাতটা ছাড়াতে নিলে আরহাম চোখ খুলে যায়। দুজনেই অদ্ভুতভাবে দুজনের কাছে চলে আসে। দুজনের নিঃশ্বাস যেন দুজনেই গুনতে পারছে। মেহবিন হাত এখনো আরহামের হাতে। আরিয়ান কেবিনে এসে এরকম দৃশ্য দেখে মুচকি হাসে। সে হালকা করে কেসে ওঠে। আরিয়ানকে দেখে দুজনে দুজনের থেকে দূরে সরে আসে। আরিয়ান ঠোঁট টিপে হাসে। দু দুবার এরকম দৃশ্য দেখতে পেল সে, তার চোখ যেন জুড়িয়েই যাচ্ছে। আরিয়ান পুনরায় হালকা কেসে বলে, ভাই তোরা এত প্যানিক হোস না, জাস্ট চিল, আমি তেমন কিছুই দেখিনি। আরহাম উঠে দাঁড়িয়ে বলো, প্রথমত বয়স্কদের মতো বারবার কাশাকাশি করা বন্ধ কর। আরিয়ান মাথা নাড়ায়। আরহাম এবার কণ্ঠটাকে পুনরায় গম্ভীর করে মেহবিনের দিকে তাকিয়ে বলে, আরিয়ান ফার্স্ট অফ অল এই স্টুপিড মেয়েকে বলে দে যেন কালকের মতো সেম ঘটনা আবারও যেন রিপিট না করে, তাহলে আমার থেকে খারাপ কেউ হবে না। জাস্ট একটা স্টুপিড গার্ল। কথাটি বলেই আরহাম গটগট করে বেরিয়ে যায়। আরহাম বেরিয়ে যেতে মেহবিন নাক উঁচু করে বলে, দেখলি আরিয়ান, লোকটা কত বাজে, কি এমন করেছি যে সবসময় আমাকে স্টুপিড বলে, বেশরম লোক একটা।
আরিয়ান মেহবিনের পাশে বসে মেহবিনের নাকটা টেনে বলে, আরে লিটেল সিস, তুই এত সেতসকে? আমার ভাই তো এইরকমই, একটু কেউ একটু এদিক সেদিক করলে ভাইয়া রেগে যায়, বুঝিসই তো, ভাইয়া সব কিছুতে পারফেক্ট হওয়া চাই। মেহবিন মুখ বেঁকিয়ে বলল, এখন আসল কাহিনী বল। কি কাহিনী? আমি এখানে কি করে? বলছি দাঁড়া। আরিয়ান শুরু থেকে সবকিছু খুলে বলে মেহবিনকে। সব শুনে মেহবিন মাথা নিচু করে ফেলে। এখন তার আস্তে আস্তে সবকিছুই মনে পড়ে যাচ্ছে। মেহবিন এতটাই ভেঙে পড়েছিল যে আরহামকে সেই অবস্থায় পেয়ে জড়িয়ে ধরে কেঁদে দিয়েছিল। সেই অবস্থা মনে পড়তে মেহবিনের মুখে আরেক দফা লজ্জা এসে ভার করে। আরিয়ান ভুরু কুঁচকে বলে, কি রে, তুই হঠাৎ লজ্জা পাচ্ছিস কেন? মেহবিন কিছু বলবে তার আগেই আরহাম এসে বলে, আরিয়ান চল এবার, হসপিটালের সব বিল আমি মিটিয়ে দিয়ে এসেছি। আরিয়ান মেহবিনের দিকে আরেকটা ঘেসে বলে, সব তো বুঝলাম ভাই, কিন্তু আমার এই লিটেল সিসটা এত লজ্জা পাচ্ছে কেন? একদম নতুন বউয়ের মতো। কি রে ভাই বল, তোর নতুন বউকে থুড়ি নকল বউকে কেমন লাগছে? আরিয়ান তুই থামবি? কথাটি বলে মেহবিন আরিয়ানকে ঘুষি মারে। আরিয়ান হেসে ওঠে। যদিও আরিয়ান ঠাট্টার সুরে কথাটা বলেছে, তবুও আরিয়ানের কথা অনুসরণ করে আরহাম এক পলক মেহবিনের দিকে তাকায়। কেমন একটা লজ্জা এসে ভর করেছে মেয়েটির মুখশ্রীতে। নারীদের সৌন্দর্য দ্বিগুণ বৃদ্ধি করে তুলে তাদের লজ্জা মাখা মুখশ্রী। আরহামের কাছে মনে হচ্ছে স্টুপিড মেয়েটা তার লজ্জাকে কাজে লাগিয়ে নিজের সৌন্দর্য বৃদ্ধি করার প্রচেষ্টায় আছে। পরক্ষণেই আপন মনে আরহাম তার চোখ সরিয়ে ফেলে। নিজের অদ্ভুত চিন্তাকে বাদ দিয়ে আরহাম বল, তোরা আয়, আমি নিচে গাড়িটা পার্ক করছি। অভ্র নিজের ঘরে ল্যাপটপে বসে কলম ঘুরাচ্ছে। যতক্ষণ পর্যন্ত মেহবিন কোথায় আছে, কার সাথে আছে সে খবরটা পাওয়া না যায়, সে শান্ত হতে পারছে না। অভ্র মনে মনে পণ করে সে ঠিকই মেহবিনের সাথে যে করেই হোক দেখা করবে এবং মেহবিনকে তার কথা শুনতেই হবে। ইশরা বেগম ছেলেকে এইভাবে অস্থির হতে দেখে মুচকি হাসলেন। তিনি বুঝলেন কালকে মায়রার সাথে কথা কাটাকাটির জন্য অভ্র নিশ্চয়ই শান্তিতে আছে এই বিষয়টা নিয়ে। অভ্রের পাশে কফির কাপটা রেখে তিনি বলেন, অভ্র বাবা, হ্যাঁ তোর মন খারাপ কেন? তেমন কিছু না মা, অফিসের কাজ ছিল তাই আর কি। অভ্রের মা তার ছেলের পাশে বসে বলেন, মা হই আমি তোর, এইটুকু বুঝি, বুঝলি? মায়রাকে গিয়ে এক্ষুনি সরি বল। জানিস মেয়েটা এখনো কিছু খায়নি, যা গিয়ে একটু খাইয়ে দিয়ে আয়। অভ্র বিরক্তি প্রকাশ করে বল, মা আমার যথেষ্ট কাজ আছে, এসব ন্যাকামি করার সময় আমার নেই। অভ্র এইসব কি বলছিস? এখন এসব ন্যাকামি লাগছে তোর কাছে? বিয়ের আগে তুই মায়রাকে এই বাড়িতে এনে কতবার নিজের হাতে খাইয়েছিলিস মনে আছে?
অভ্র কথাটি শুনে চুপ হয়ে যায়। হ্যাঁ, বিয়ের আগে সে অনেক যত্ন করে মায়রাকে খাইয়ে দিত। মেহবিন শুধু দূর থেকে দেখেই যেত তার ভালোবাসার মানুষটি তার স্বামী অন্য নারীকে কতটা ভালোবাসার সাথে খাইয়ে দিচ্ছে। মেহবিন অভ্রের সামনে কাঁদত না, সে নিজের ঘরে কাঁদত। অভ্র কেন যেন টের পেত মেহবিনের কান্না। সে কান্নাগুলো অভ্রের কাছে নেকামি মনে হতো। আজ মায়ের আগেও তার ন্যাকা মনে হচ্ছে। তাহলে বিয়ের পরে কি মায়ের প্রতি ভালোবাসার রংটা হালকা হতে শুরু করলো? নিজেকে প্রশ্ন করে বসে অভ্র। অভ্রকে চুপ থাকতে দেখে এবার অভ্রের মা আদেশের সুরে বলে, অভ্র, তুমি কি এখন আমার কথাও শুনবে না? কি হয়েছেটা কি তোমার? আমাকে খুলে বলবে? আমার তো মনে হচ্ছে পুরনো প্রেম জেগে উঠেছে তোমার। যদি তা হয় ভুলেও তা ভাববে না, না হলে আমার থেকে খারাপ কেউ হবে না, এই আমি বলে দিলাম। মায়ের কথা শুনে অভ্র মাথা নিচু করে ফেলে। ইসরা বেগম রাগ নিয়ে বেরিয়ে যায়। অভ্র মাথা উঁচু করে মায়রার ঘরের দিকে এগিয়ে যায়। মায়রা একটা স্লিপ কটনের টি শার্ট এবং একটা জিন্স পরে বের হচ্ছিল। অভ্রকে দেখে সে থেমে যায়। অভ্র বল, কোথায় যাচ্ছ? সব প্রশ্নের উত্তর আমি তোমায় দিতে প্রয়োজন বোধ করি না। জাস্ট এইটুকু জেনে রাখো, দু একদিনের মধ্যে একটা চূড়ান্ত ফয়সালা করবো আমি। মায়রার কথাটা অভ্র বুঝলো না। মায়রা বেরিয়ে গেল। মুখ কালো করে বসে আছে মেহবিন। আরহাম বলে গেছে যেন এক পাও না রাখে দুধটুকু না খাওয়া পর্যন্ত, কিন্তু মেহবিন কিছুতে দুধ খাবে না। সারাদিন শুধু বকে আর শুধু বিশ্রী মার্কা দুধ খেতে বলে। মেহবিন আরহামকে কিছুক্ষণ বকে। আরহামের মা মেহবিনের মুখটা শুকনো দেখে বলে, মেহুমা আমার মুখটা এরকম করে রেখেছো কেন? তো কি করব, উনি সবসময় আমাকে বকেন। বিশ্রী খেতে এই দুধটা কি আদৌ খাওয়া যায়? আরহামের মা হেসে বলে, পাগলি মেয়ে আমার, আমার ছেলেটা তোমাদের অনাগত সন্তান এবং তোমার জন্য কতটা চিন্তিত দেখছো না, তাই তো এত বকাঝকা করে। তোমাদের অনাগত সন্তান শব্দটি মেহবিনের কানে ভাসছে। তার সন্তানটা তো আরহামের নয়, কিন্তু সবাই জানে এই সন্তানটি আরহামের। সকলের কাছে যখন এই সন্তানের আসল পরিচয় প্রকাশ পাবে তখন কি হবে এর ভবিষ্যৎ? এসব ভাবলেই মেহবিনের চিন্তা বেড়ে যায়। আরহামের মা আবারও বলেন, এমনিতেও দুধটা খেতে ভালো না লাগলেও তোমার যে খেতে হবে মা। তোমার শরীর কতটা দুর্বল জানো তো, অজ্ঞান হয়ে পড়েছিলে সারা রাত। এইটা কি বেবির জন্য ক্ষতিকর না? আরহামের মায়ের কথা শুনে মেহবিন মাথা নাড়ায়। আরহামের মায়ের কথা শুনে দুধটুকু মুখে দেয়। আরহামের মা রান্নাঘরের দিকে অগ্রসর হয়। সাথে সাথে মেহবিন দৌড়ে মুখের দুধটুকু ফেলে দেয়। এমনিতেই এই অবস্থায় সে কিচ্ছু খেতে পারছে না, বলতে গেলে রুচিটাই উঠে গেছে। সেখানে দুধটুকু তার কাছে সব থেকে জঘন্য। মেহবিন একটা ফোন দিয়ে আটলো। আরহামের ঘরের বারান্দায় গেল। সেখানে আপাতত কেউ নাই। রাহেলা এবং ড্রাইভার একে অপরের দিকে কেমন যেন লজ্জা করে তাকিয়ে আছে তা বাগানের এক কোণে। মেহবিন তাতে গুরুত্ব না দিয়ে দুধটুকু ফেলে দিল। সঙ্গে সঙ্গে বাস খাই গলায় কেউ বলল, How ridiculous, damn it, কে করলো এই কাজ? এরকম গলা শুনে মেহবিন পুরো বিশ্বাস হয়ে গেল সে ভুলক্রমে আরহামের উপর দুধ ফেলে দিয়েছে। মজনু রাহেলার হাত ধরবে তার আগেই রাহেলা বড় ভাইজানকে বলে দৌড়ে চলে গেল। মজনু চোখ বন্ধ করে হাত ধরতে গিয়ে আকাশের হাতে চুমু দিয়ে ফেলে। আকাশ হলো বাড়ির কেয়ারটেকার। মজনু তার হাতে এইভাবে চুমু খাওয়ায় আকাশ চিল্লিয়ে ওঠে। মজনু চোখ খুলে দেখে আকাশ। মজনু বলে, তুই রাহেলা কই? শালা তুই আগে বল, তুই আমার হাতে চুমু খাইলি কে? ঘরে কি তোর বাপ ভাই নাই? সে মজনু কি বলবে বুঝতে পারছে না। রাহেলা আরহামের কাছে এসে মুখ চেপে ধরে। আরহাম যেন রাগে কাঁপছে এক প্রকার। আরহামের মাথা থেকে দুধ টুপটুপ করে আরহামের মুখে এসে গড়িয়ে পড়ছে। আরহামের পুরো ব্লেজার দুধ লেগে আছে। আরহাম রক্তচক্ষু নিয়ে উপরের দিকে তাকাতে সর্বপ্রথম তার চোখ যায় মেহবিনের দিকে। মেহবিন বিড়বিড় করে বলে, যেখানে বাঘের ভয় সেখানে সন্ধ্যা হয়। ভাগ মেহু। মেহবিন ভো দৌড় দেয়। আরহাম রাগে চিৎকার করে বলে, you stupid girl.